হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমার সকালে শুরু হয় রান্নাঘর থেকেই, শেয়ার করতে শুরু করি তোমাদের সাথে ভিডিওটা। কারণ হচ্ছে আমার সকালে যে বাসি কাজকর্ম থাকে বা ঘর দোর পরিষ্কার যাই বলো, সেগুলো ভিডিও করতে পারি না, কারণ একা হাতে সব কিছু করতে হয়। আর ভিডিও করার হচ্ছে স্ট্যান্ডও নেই আমার ফোন রাখার, আর ভিডিও করতেও পারি না। তো হচ্ছে বেগুন ভাজা বসিয়েছি, আর পরোটা করব, ময়দা মেখেছি, কারেন্ট নেই। উঠেই দেখছি, আমি একটু বেলা করেই উঠি জানো তোমরা সবাই, সাতটা সাতটা দশে। তো উঠেই দেখছি কারেন্ট নেই। সাড়ে পাঁচটায় উঠেছিলাম, তখন দেখলাম কারেন্ট ছিল, কিন্তু এখনও কারেন্টটা আসেনি। এবার যদি কারেন্ট না আসে এই গরমে কীরকম অবস্থা হবে বলো তো? তার মধ্যে যদি ইনভার্টার বসে যায় ব্যাস, তাহলে তো আর দেখতেই হবে না। তো বরমশাইকে পরোটা করে দেবো, টিফিনে পাতলা পাতলা দুটো পরোটা করছি, দুটো তিনটে করে দেবো, আর নিজেরও দুটো করে রাখবো, নিজেও টিফিনটা আজকে খেয়ে নেবো। ও তো আজকে বুধবার, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সারাদিন সাথে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যেটা বলছিলাম, আমার তো ফোন রাখার স্ট্যান্ড নেই, সকালের ভিডিওগুলো ওই জন্য করতে পারি না। তাছাড়া না সকালে উঠেই তাড়াহুড়ো করে ভিডিও মানে কাজকর্ম শুরু করি, তো কাপড় কাচা বলো, বাইরে মোছা ঝাঁটানো সব কিছু, ওই কারণে মনেও থাকে না ভিডিও অন করার কথা। দাঁড়াও এক আধ দিন যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন অনেকটাই বেলা, প্রতিদেব চলে গেছে ডিউটি, খেয়ে দিয়ে দুপুরে আসবে অবশ্য। তো আজকে বুধবার, এমন কিছু তাড়াও নেই, পুজো আর্চা কমই বলতে পারো। তো নিজে টিফিনটা খেতে বসে গেছি, যেহেতু নিরামিষ খাবো, কারণ পরোটা পরোটা বলতে গোল গোল করেছি রুটির মতনই, সামান্য তেল দিয়ে, আর বেগুন ভাজা আর চা অল্প করে। এটা দেখছি অনেক বেলায়, প্রায় বারোটা বাজতে যায়, কারেন্ট এই সবে এসছে। তো হচ্ছে জেনারেটার চলছে, ওই জন্য কিছু বলতে পারছি না। আর বরমশাই সকালবেলা মাছ এনে দিয়ে গিয়েছিলো, সেই মাছের ঝাল, লাউয়ের তরকারি, বেশি কিছু রান্না করবো না, পটল ভাজা, এই হচ্ছে রান্না।
এখন ওই সাড়ে সাতটার মতন বাজে। প্রতিদেব এসে গেছে অনেকক্ষণ, এসে বসেছিল, আমি চা খেলাম। ফুল গাছটা, যে গোলাপ গাছটা, সাদা গোলাপ গাছটা, তারপরে তুলসী গাছটা, ওখানে ছেলেগুলো পড়তে এসে আমার জ্যাঠাতো ভাসুরের পাশে পড়া পড়তে এসে সাইকেলগুলো সাইকেলগুলো এমন রেখেছে, গাছগুলো পুরো মুড়ে মুচড়ে একাকার। শুয়েছিলাম সন্ধ্যাবেলা ছটা সাড়ে ছটার সময় উঠে যেয়ে দেখছি এই অবস্থা, ভাবো। আবার গাছগুলো ঠিক করলাম, সাইকেলগুলো সরালাম, ছেলেগুলো নামতে তাদেরকে বকলাম একটু, হ্যাঁ গো তোমরা সাইকেলগুলো রাখো, একটু দেখে রাখো ভালো করে। দিয়ে নিজে সন্ধ্যে দিলাম, চা খেলাম, প্রতিদেব এলো, সে বসেছিল, তাকে জল বিস্কুট দিলাম, এই মাত্র বেরিয়ে গেল, দোকানে পাঠালাম। জিনিস আনার আর শেষ হয় না সংসারে, জানো। আজ এটা নেই, কাল ওটা নেই, পরশু সেটা নেই, মানে জিনিসের ওপরে জিনিস। মাথাটা এখনো চিরুনি দেইনি, পরে দেবো থাক। এখন মেশিনে বসেছি যে।
সেলাই করব নাইটিগুলো, কালকে কিছুটা করেছি, এখন কিছুটা করব। একটুক্ষণ বসলেই হয়ে যাবে। মটরটা সিদ্ধ করে নিয়েছি, চা করে মটরটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। সকালে মটর ভিজিয়ে রেখেছিলাম, দেখেছো? মটরটা সেদ্ধ করা হয়ে গেছে, ছানা কাটানো হয়ে গেছে। বরের চারটে রুটি করবো, আমার তো ভাত আছে ছেড়ে দাও, আর মাছের ঝোল আছে, হয়ে যাবে। বরের ঘুগনি, আমি একটু ঘুগনিও খাবো, ও ঘুগনি আর রুটি করে দেবো, ছানা কাটানো হয়ে গেছে, হয়ে যাবে। তো তোমরা সাথে থাকো।
তো এই দেখো সন্ধে রান্না করতে রান্নাঘরে চলে এসেছি। এই তো জীবন, সারাদিনে সারা সারাক্ষণ হচ্ছে রান্না বাড়া, ঘর গোছানো, কাজকর্ম, এই তো জীবন, আর তো কিছু নয়। আর এছাড়া আর কি শেয়ারই বা করবো বলো? সারাদিনে নিত্য যা যা কাজ করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো হচ্ছে আমার তো এই আমার কোথাও তো বেরোই না সেরকম, সেই কারণেই এরকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, মানে সংসারের যাবতীয় কাজ যেগুলো করি। তো এটা দেখছো পরের দিন নেক্সট ডে সকালবেলা, যেহেতু বুধবার দিনের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, ওই জন্য বুধবার বৃহস্পতিবার একসাথে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। বৃহস্পতিবার সকালবেলা জানোই সকাল থেকে ভীষণ তাড়া থাকে, দুটো দিন বৃহস্পতি শুক্র, কারণ আমার পুজো করতেই দু ঘন্টা আড়াই ঘন্টা সময় চলে যায়। তো বরমশাই আজকে বললো টিফিনে কিছু খেয়ে যাবে না, দুপুরে এসে একবারে খাবে, আর বাইরে ওই ইডলি ধোসা যাই হোক খেয়ে নেবে। তো ওই কারণে আমি রান্নাটা সাত তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। কয়েকটা কেচেছিলাম, কিন্তু প্রতিদিন না এই সাত সকালে রান্নাটা হয় না, কেন বলো তো? তাছাড়া গরমটাও পড়ে গেছে প্রচণ্ড, তার উপরে তা সকালবেলা যদি টিফিন করতে যাই, টিফিন করবো আবার রান্না করবো, তাহলে অনেক দেরি হয়ে যায়, তাহলে ঘরের ভিতরে ঝাড়া মোছা পরিষ্কারগুলো হয়ে ওঠে না, জানো তো। ওই কারণে আর আজকে যেহেতু বৃহস্পতিবার ঝাড়া মোছা পরিষ্কার করবো না, ওই কারণেই হচ্ছে তোমার রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখন অন্ধকার লাগছে, কারণ ঘরের ভেতরটা অন্ধকারই রাখি বেশিরভাগ, কারণ যেহেতু গরম পড়ে গেছে ওই কারণে হচ্ছে অন্ধকার রাখি, ঠান্ডা ঠান্ডা লাগবে আর কি, ওই কারণেই। তো বললাম না কয়েকটা কেচেছি, ভাত বসিয়ে দিয়েছি, এখন ওগুলো মেলাতে যাব। খুব বেশি কাচিনি, দরজাটা না লাগিয়েই রাখি, কারণ ওপরের ছোটো বেড়ালটা প্রায় সময় এসে শটান আমার ঘরের মধ্যে চলে যায়, জানো তো। আর যেহেতু আমার ঠাকুরের তাক, তারপর শুক্রবারের জিনিস নিচের দিকে থাকে, কোথায় কি মুখ দিয়ে দেবে, পা দিয়ে দেবে, ওই কারণেই আমি দরজাটা লাগিয়ে রাখি, মানে যখন ঘরে না থাকি আর কি। তো জামা কাপড়গুলো মেলে চলে এসেছি। এই যে রান্না বসি বলছি না রান্নাটা করে নেবো, আজকে বৃহস্পতিবার, গরমও পড়েছে, আর যেহেতু সময় আছে হাতে, ওই কারণে টিফিন বানাবো না, ওই কারণে রান্নাটা করে নিচ্ছি। তো ভেন্ডি ভাজা তো আমার বরের ফেভারিট জানো, ওই কারণে অল্প কটা ভেন্ডি ভেজেছি। সে এখন কিছুই খেতে চাইছে না, বলছে মুখে কিছু রুচছে না, এমনিতেই খেতে চায় না, তার উপরে আরও গরম পড়েছে। দেখো রান্না বাড়া হয়ে গেছে, তাড়াতাড়ি করছি, ভাবছি তাড়াতাড়ি রান্না বাড়া সেরে পুজোটা সেরে নেবো, কিন্তু ওই যে বলছি না তাড়াহুড়ো করতে গেলেই কাজ বেড়ে যায় আমার। আজকে দুধটা ফোটাতে দিয়েছি, সমস্ত মোছামুছি হয়ে গেছে, কড়া মাজা হয়ে গেছে, রান্না গোছানো হয়ে গেছে, কিন্তু দেখো এই দেখো দুধ পড়লো এমনভাবে, দুধ ফুটাতে যেয়ে পুরো অবস্থা দেখো, দেখেছো? এগুলো এখন পরিষ্কার করতে আমার আধ ঘন্টা সময় লাগবে, কারণ যেহেতু জল দিয়ে ঢেলে মুছে পরিষ্কার করার জায়গা নেই, মানে রান্নাঘর থেকে জল বেরোনোর জায়গা নেই, ওই কারণে এগুলো মুছে মুছে পরিষ্কার করতে হবে আমাকে। ভিজে ন্যাকড়া দু তিনবার করে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে মুছে পরিষ্কার করতে হবে।
কিছু উপায় নেই, যেমন অবস্থা তেমন ব্যবস্থা, এই হচ্ছে ব্যাপার। তো এই যে এইগুলো এখন সারবো, তবে স্নান করবো, পুজো করব, তারপরে টিফিন খাবো। তো এই দেখো কড়া বললাম না সমস্ত কাজ হয়ে গেছে, এগুলো এখন এখানেই রাখি জানো তো, এই যে কাপ প্লেটগুলো, কারণ কোনো লোকজন এসে গেলে না ঘরের মধ্যে থেকে নিয়ে আসতে মানে বার করতে ভীষণ অসুবিধা হয়। লোককে বলবো সরো গো, তবে আমি বের করবো, ওই কারণে এখানে দু চারটে জিনিস রেখে দিই। তো এই দেখো আমার এত বেলায় পুজো হয়ে গেছে, স্নান পুজো সেরে তোমাদের সাথে শেয়ার করছি। নিচে একটু দুধ নিয়ে এসেছি, মুড়ি খাবো। এই নাইটিটা আবার যত যা যত তো যা মানে যার ওই পাঁচ ছটা নাইটি সেলাই করলাম ওই যাই আবার দিয়েছে, তো ওটা পরে করবো, কারণ মেশিন আমি ভেতরে রেখে দিয়েছি। দিদিভাইয়ের নাইটিগুলো সেলাই হয়ে গেছে। তো এই আয়া দিদি হচ্ছে ইঁচড় কাটতে বসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই ইঁচড়টা আমার জায়ের বাপের বাড়ি থেকে এসছে, দিদির বাপের বাড়ি থেকে কালকে না পরশু দিন এনেছে। আগে যে ইঁচড় এনেছিল ছোটো একটা দিয়েছিল, দেখিয়েছিলাম না তোমাদের, তার আগে কেটে দিয়েছিল এরকম করে, মানে এই আয়া দিদি কেটে দিয়েছিল।
গুড ইভিনিং। এই দেখো ওষুধ নিয়েছি, ওষুধ খাবো এখন, ওষুধটা খাওয়ার আছে, এখন সন্ধে দিইনি, দেবো।
সেই ইঁচড়গুলো ভালোই ছিল, কিন্তু ওই ছোটো ইঁচড়টা না পুরো পচা, জানো তো।
এই ছটা বাজে,
সেদিন কাটতে দিয়েছিলাম বরকে দিয়ে বাজারে, পুরো পচা।
শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, উঠলাম, চোখ মুখটা লাগে যেন চিকচিক করছে। অবশ্য আমার ঘরটা ঠান্ডা, ভালোই ঠান্ডা আছে, খারাপ না। সন্ধে দেবো ঠাকুর, ওষুধটা খাই, খেয়ে।
তো দেখো এখানে জিরেটাকে, গোটা জিরেটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিচ্ছি, কারণ এগুলো আমার মোছামুছি পরিষ্কার। আলু পটল কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে অল্প করেই সামান্য তরকারি করব। আমার তো ভাত আছে, বরমশাইয়ের জন্য দুটো রুটি করে দেবো, হয়ে যাবে। সে যদিও বা রুটি খাবে না বলছে, কিন্তু আমি জোর করে করে দেবো, নাহলে কি খাবে বলো তো? খাবো না খাবো না বললে হবে? তারপরে সুগার মানুষ কি খাবে, তাই যে এই কারণেই দুটো দুটো কি তিনটে রুটি করে দিচ্ছি। তো আজকের মতন টাটা।